আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনার দোয়াতে মাশাআল্লাহ আমরা খুব ভালো আছি। দর্শক দর্শক আজকে চলে আসলাম বগুড়া দুপচাচিয়া ধাপের হাটে। জাতমান সেরা, দশ থেকে পনেরো আঠারো লিটার দুধ হয় এরকম কিছু দুধের গাভীর দাম জানাবো। দুধের গাভীগুলো বাজার দর কেমন যাচ্ছে, কত দিয়ে কেনাকাটা হচ্ছে, কায়দা নিব। পর্যাপ্ত আমদানি, সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি, তারপর আমদানি কম নাই রোগ। তো আমরা যেহেতু উপরকার থেকে নিচের একটা সিন দেখাচ্ছি, উপরে বেশ কয়েকটা গাভী আছে, এখান থেকে দাম জানবো, তারপরে আমরা নিচ দিকে নামবে, কেমন বাজার দর যাচ্ছে জানার চেষ্টা করব। নতুন দর্শক চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে উৎসাহ করবেন। রোবের চ্যানেল বগুড়া কৃষি টিভি, অবশ্যই বগুড়া কৃষি টিভি চ্যানেল সাবস্ক্রাইব করলে উপকার বেশি হওয়া যাবে, যেহেতু রোব বগুড়ার ভিডিও পর্যাপ্ত পরিমাণ করে, ওই জন্যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। কন্টিনিউ ভিডিও রাখবে, কন্টিনিউ। তো রোব, এই যে আমরা উপর থেকে যেখানে একটা গাভী আছে, জাতমান সেরা বললে বলা যায়। রোব ঠিক আছে, জাতমান উপর কাঠটা একটু দাম জানে, তারপর আমি ভিতরে ঢুকবো না ইনশাল্লাহ। কেমন বলছেন? যান, সব দুধ দহন নিয়ে পারাপারি লাগছে। তো ভাইটার কথা বলি,
ভাই দুই বেলা ছয় ধরা, দুধ ছয় ধরা, হ্যাঁ ধরা মাপে ছয় ধরা।
ছয় ধারা দুই পারে।
এখন তো আমরা বিয়েছে কেবল তিন দিন হলে দাম সব আড়াই লাখ।
দাম কেমন চাচ্ছেন? দাম পাটি দাম বলছে তো কত?
হ্যাঁ বলছে ভাই দুই লাখ করছে, পঁচানব্বই করছে ভাই।
দেওয়া যাচ্ছে না।
না ভাই আগে না উপরে দলেই ভাই।
টার্গেটটা জানান তো। বুঝতে পেরেছি।
বাছুর আগে বাছুর ভাই, তো বাছুর কাছে লয় বিয়েছে কেবল তিন দিন, ছয় দাঁত দিয়ে আসলো কাটি দিচ্ছে
বাছুর বয়স কি বা? এই যে শোনো, এটা বাছুর বেটা না বেটি?
বেটা বেটা
বেটা, মার্শাল্লাহ, বেটা বাছুর রে, বেটা বাছুর।
বেটা বাচ্চা বেটা বাচ্চা।
দেখেন, এই কথা বলেন, পাটি লাগছে দর্শক, পাটি লাগছে, একটু কথা বলো, আমি একটু নিচে যাচ্ছি।
কি আছে বা
চাচা একশো টাকা দেন তো, চাচা ডাক একশো টাকা দেবেন নাকি শুনি। রোব আসো, রোব আসো। মার্শাল্লাহ, এটা একটা ভালো রোব। হ্যাঁ, কুটি আসো রোব তুমি। এই যে মার্শাল্লাহ, এটা এই যে ওই আমার ভাইয়ের একটা আছে, এটা ভালো মানের বললে বলা যায়, একটু কথা বলি ভালো লাগবে।
পাহাড়ের উপর ভাই, পাহাড় তেলে আমি নিচে ভাই।
যাক সকলের যাক,
আজকে একটা দুধ কেমন আসে এক টানে?
আচ্ছা কেউ যাবার না, হয়তো দুই একজন যাবি, যাক গেলে যাবে, না গেলে না।
সকালবেলা দশ এগারো দোয়ান হচ্ছে।
দাম দর চাচ্ছেন?
দাম চাচ্ছি দুই লাখ তিরিশ,
পাটি দাম বলছে তো
আশি পঁচাশি কয় ভাই,
দেওয়া যাচ্ছে না। আপনি তো সবসময় লিগাল কথা বলেন, আজকে লিগাল কথা বলবেন, কত হলে দেওয়া যাবে?
ওই নব্বই পার হলে।
নব্বই পার হতে হবে। দাঁত কয়টা আছে এটার?
চার দাঁত আছে, ছয় দাঁত হয়েছে।
নব্বই পার হতে হবে। চার দাঁত আসলে ছয় দাঁত বয়স হয়েছে। কেমন নিচে আসলাম, দানব দেখালাম। এরকম বেশ কয়েকটা গাভীর দাম জানাচ্ছি আমরা।
গাড়িগুলোর দাম জানি ভাই আজকে।
তুমি আমাকে ফলো করো রোগ।
হ্যাঁ অবশ্যই।
এখানে একটা গাভী আছে, একটা কত লিটার দুধ একটু শুনি ভাই, একটু ওই সাইডে যাও, রোদ আগে যাও।
বড় ভাই, বাচ্চা বেটা না বেটি ভাই?
বেটা ভাই।
একটা না আজকে কত লিটার আসবে?
একটা নিয়ে বারোশো একশো দশটা ধুয়ে দেবো।
মাশাআল্লাহ। দাম চাচ্ছেন কত?
দাম একশো পঁচাত্তর সত্তর
ফিক্সড, সুযোগ নাই আর। দাঁত কয়টা ভাই?
চার দাঁত।
চার দাঁত। একশো সত্তর ফিক্সড দাম। মাশাআল্লাহ। রোফ দেখছি, সমস্যা নাই, দেখছি আমরা, হ্যাঁ দেখছি দেখছি। তাহলে এক, এটা আপনার গাভী, বুঝতে পেরেছি। কেমন দুধ আসে একটানে?
দশ কেজি।
বারো লিটার দুধ আসে। পাটি দাম করে গেল কত? হচ্ছে না। টার্গেট ষাট হাজার। বাচ্চা কি বেটা না বেটি?
বেটা বাচ্চা, বেটা বাচ্চা।
বেটা বাচ্চারও এক লক্ষ ষাট টার্গেট আছে, দাম বলছে দেড়শো, দিচ্ছে না। রোগ ঠিক আছে। আর দেখাবো গাভী, মাশাল্লাহ রে রোগ বিশাল তলাবান, বিশাল বানের একটা গাভী। একটানে দুধ কেমন আসে?
এটা বারো লিটার।
দাম চাচ্ছেন কত?
এটার দাম চাও দুশো পঁচিশ।
বাচ্চা বেটা না বেটি?
হ্যাঁ, বেটা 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 বেটা।
বেটা না বেটি? পাটি দাম দিচ্ছে তো কত?
একশো নব্বই বিরানব্বই।
দেওয়া যাচ্ছে না।
না ভাই, টার্গেট পাঁচ হাজার কম, পাঁচ হাজার কম।
টার্গেট ভাই দুইশো পাঁচ হাজার কম, দুইশো দুইশো পাঁচ হাজার কম। দর্শক, এটা দাঁত কয়টা আছে?
এটা দুই দাঁত।
দুই দাঁত। মার্শাল্লাহ মার্শাল্লাহ। রোগ ভাইয়ের, ও আচ্ছা, আপনার ফোন দিলে তো গাভী পাওয়া যাবে।
জি, zero one seven three nine one two eight seven three four.
নাম্বারটা বলেন তো, Phone দিলে পাওয়া যাবে ইনশাল্লাহ। বাসা কোথায় ভাই? বাসা কোথায়?
আমার বাসা এখানে ধাপের হাটে।
ও ধাপাইরা হাটেই ভাইয়ের বাসা। মার্শাল্লাহ। এটার দুধ হবে রে, ভালো আছে রোগ। বাচ্চাতে বিশাল রে এটা। এটা দুধ একটানে কত লিটার? দুধ কত লিটার আসে একটানে? দাম চাচ্ছেন কেমন? এক লাখ নব্বই হাজার। বিশাল বাচ্চা। পাটি দাম দিচ্ছে, এগুলা দামে হচ্ছে না। টার্গেট কেমন আছে? সত্তর হাজার। এক লক্ষ সত্তর টার্গেট নিয়ে আছে। দুধ ভালো হবে মাশাআল্লাহ। একটানে পনেরো লিটার এই গাভীর দুধের আশা করতেছে, জানি না কত হবে। এটা দুধ কত হবে? এটা পাঁচ ছয় লিটার, কিন্তু বলবে যে বিশ লিটার। দেখো সমাজ নাই আছে, হ্যাঁ আছে তো আছে। একটানে কত দুধ আসে?
দশ কেজি।
দশ লিটার। বাচ্চা কি বেটা না বেটি?
বেটা।
বেটা বাচ্চা। দাম চাচ্ছেন কত?
দুইশো
কাস্টমার দাম বলছে চাচা
সত্তর উনিশশো করছে,
সত্তর পর্যন্ত বলছে, দেওয়া যাচ্ছে না সত্তর দে। টার্গেট
টার্গেট আশি।
আশি হাজার। রোফ সত্তর বলছে, হচ্ছে না। রোফ আসো।
মাশাআল্লাহ, অনেক গাভী আছে বাবা, শেষ নাই গাভী। রোপ রে, এই গাভীটা দুধ হবে রোপ, এটা দুধের গাভী, এটা দুধ হবে,
সিরিয়াল খালি গাবি আর
দেখা যায় না, খালি ভিডিও করে।
এটা দুধ হবে রোপ। একটু দাম জানি ভাই, এক টানে দুধ কেমন আসে ভাই এটা? পনেরো লিটার তাই না? দাম চাচ্ছেন, দাম চাচ্ছেন ভাই দুশো তিরিশ। কাস্টমার দাম বলছে কত ভাই? এক লক্ষ সত্তর পঁচাত্তর দাম বলছে রোপ, দেওয়া যাচ্ছে না এর দামে। টার্গেট আশি। বুঝতে পেরেছে, বুঝতে। বাচ্চা বেটা না বেটি ভাই? বেটা বাচ্চা রোপ, বাচ্চাটা ভালো হয়, হরিণের লাল বাচ্চা, বাচ্চা ভালো রোপ, বাচ্চা ভালো, বাচ্চা ভালো। চাচা এটা দুধ একটানে কেমন আসে বাপ?
কি ভাই?
দুধ কত আসে একটানে?
আট স্যার
দাম চাচ্ছেন কত? দাম কাস্টমার দাম বলছে চাচা কত?
দুই লাখ পঁচিশ। নিচ্ছে না ভাঙ্গা কয়,
দেওয়া যাচ্ছে না বাপ,
নিচ্ছে না ভাঙ্গা কয়।
হচ্ছে দেওয়া যাচ্ছে না দামে।
না না, দুইবার
টার্গেট দুই পার হতে হবে। ওরে বাবা রে, হবে হবে, বিশাল গাভী তাই না রোপ? গাভী তো বিশাল, কিন্তু দুধ তো বিশাল লয়। এটা দুধ হবে।
হ্যাঁ, এটা সামাল আছে ভাই।
চাচা এক টানে কত লিটার দুধ আসে? তেরো চোদ্দ লিটার। দাম চাচ্ছেন? দাম তো মেলা। কত কাস্টমার দাম বলছে? কাস্টমার কত? দশ। দেওয়া যাচ্ছে না, দেওয়া যাচ্ছে না। টার্গেট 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 বেশি, দুই লাখ পার,
দেখেন দুই লক্ষ।
দুই লক্ষ পার।
বৃষ্টি চলে আসছে
কত জোরে বলো রোপ, চলে আসছে আর ভিডিও শেষ করে দিব। রোপ ভাইয়ের কাছ থেকে কত নাও, কত লিটার দুধ হয় যাও তো দেখুক, দেখতেছে।
ভাই, দেখতেছে মনে হয় ভাই।
আচ্ছা ঠিক আছে, দেখুক দেখুক, ভিডিও শেষ হয়ে যাচ্ছে। বাছুরের থেকে গাভী বড়, গাভীর থেকে বাছুর বড়, কি দেখি আর। এ রোব বৃষ্টি আসলো, ভিডিওটা আট মিনিট হয়েছে তোমার, তাহলে শেষ করে দাও রোব।
হয়ে গেছে ভাই।
দেখা হবে নতুন কোনো একটা স্থানে এরকম, নয়তো এর চাইতে ভালো ধামাকা আরেকটা অফার নিয়ে।
ভিডিওতে
ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন যাতে ভিডিও বানানোর অনুপ্রেরণা হয়।